বলো অনেক কেমন আছো? ওরা ফিরেছে, ঢাকা থেকে ফিরেছে? মাথার চুল কি করেছো, এরকম উস্কো শুষ্কো দেখা যাচ্ছে কেন? আঁচড়াওনি নাকি? ছুরি কি আর অশান্তি, অশান্তি কোথায় দেখো, অশান্তি জগৎটা ভাঙা গড়ার জগৎ। এই এইখানে যদি কেউ শান্তি খোঁজে সেটা অজ্ঞানের পরিচয়। এখানে শান্তির জন্য তো আমাদের জন্ম হয়নি, আমাদের আগের আগের যে কর্ম তার পানিশমেন্টের জন্য জন্ম হয়েছে। তো এর ভিতরে শান্তি পাওয়া যায় নাকি? তো এখন এই যে আমার কিছু গুরু ভাইটাই ফোন টোন করেছিল, আমার তো প্রচুর কথা বলতে হয়েছে, প্রায় হাজার দুই টাকার কথা বলেছি ওদের সাথে, ওরা ডিসব্যালেন্স হয়ে যায়। আমরা দেখ সেই যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ সেই ভ্যাট দ্বারকা সোনা দিয়ে তৈরি করেছিল, হ্যাঁ সেটা নেই, সেটা ভেঙে গেছে। তো দু হাজার কত সালে রুদ্রানন্দজি নাম করে একজন কুড়ি বছরের একশো কুড়ি বছরের যোগী, সে একজনকে দেখিয়েছিল, সেটা সমুদ্রের তলায় চলে গেছে। ত্রেতায় লক্ষণ আহ রাবণ ই করেছিল, স্বর্ণ লঙ্কা করেছিল, তাও নেই। তো এইগুলো যদি মনে রাখা যায়, হ্যাঁ, তাহলে তো কোনো ই হয় না। তা এগুলো তো আমরা মনে রাখি না। আমরা জন্মগ্রহণ করেছি ভাবি আমরা চির অবিনশ্বর, আমরা ধ্বংস হব না কোনোদিন, হম আমরা এই একভাবেই থাকবো, ভালো থাকবো। এটা তো অজ্ঞান, আর ঘোর অজ্ঞানের ভিতরে আমরা, সেই জন্য আমাদের এই এইগুলো হয় আর কি। আর এই যে রামকৃষ্ণদেব তো দেখিয়ে দিয়ে গেলেন, সকল রাস্তা দিয়ে সেই তার কাছে যাওয়া যায়, সকল রাস্তা দিয়ে ঈশ্বরের কাছে। আর এই ধর্ম নিয়ে তো কোনো হানাহানি নেই। তোমরা তোমাদের মতে সাধনা করে যেখানে পৌঁছবো, আমার মতে সাধনা করে সেইখানে পৌঁছবো, আর একজন সেইখানে পৌঁছাবে। হানাহানিটা হচ্ছে এই প্রসেস নিয়ে। এই যে আচার্যগিরি করে করে এক একজন এক এক প্রসেস তৈরি করেছে, এই নিয়ে সব গন্ডগোল, আর কোনো গন্ডগোল নাই। হম সমস্ত গন্ডগোলটা। আর গন্ডগোলটা কেন? যে সময় সৃষ্টি হয়েছে, মহাসিন্ধুর ওপারের আহ বইটা তো পড়েছিল মনে হয়, যে একটা জায়গায় একটা জায়গায় একজন দেবর্ষি আসবে, কি হচ্ছে, তারপর অনেক রিকোয়েস্ট করেছে সেই দেব পুরুষের কাছে নিষিদ্ধ, যে তার সঙ্গে দেখা করা যাবে না। করে না, তোমার যা সাধন শক্তি আছে তার সঙ্গে দেখা করা যাবে না। কিন্তু ও তো নাছোড় বান্দা, তারপরে তো গুরুর কৃপায় সাক্ষাৎ হয়ে গেল। কথোপকথন হলো যেটা, যে আমি কল্পে একবার পৃথিবীতে জন্মগ্রহণ করি। সেখানে প্রশ্ন করেছে যে আপনি কি পৃথিবীতে জন্মগ্রহণ করেন না কোনোদিন? বলে হ্যাঁ, কল্পে একবার।
সেটা যাবার যুগে। সে যাবার যুগে একটা কাজের জন্য আমার জন্ম হয়, সেটা হচ্ছে আহ একটা গ্রন্থ রচনার জন্য, সেটা হচ্ছে মহাভারত। তা নিশীথের আবার প্রিয় ছিল সেই মহাভারতটা, সে তখনই আনন্দে লাফিয়ে উঠেছে যে ওরে সর্বনাশ, সেই মহাভারত রচয়িতা দ্বৈপায়ন ব্যাসের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি। সেখানে অনেক কিছু জিজ্ঞাসা করা হয়েছিল যে আবার কবে কল্প শেষ হলে, তারপর জিজ্ঞাসা করেছে কল্প কত আর কতদিন আছে, বা বেশি দিন নাই, তাড়াতাড়ি শেষ হবে। এখন পৃথিবীতে যা চলছে, হুম, কর্ম টর্ম যা চলছে, ন্যায় অন্যায় যা চলছে, তাতে তাড়াতাড়ি কল্প শেষ হয়ে যাবে। আর বরফানি দাদাজি একটা ইঙ্গিত দিয়েছিল, তা সেটা হচ্ছে ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পরে আইনস্টাইনের কিছু ছাত্র, নূতন ছাত্ররা গিয়েছিল একদিন ওর সঙ্গে দেখা করতে। দেখা করে যে বলে, স্যার দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো আপনার তৈরিতে হলো, উনি কিন্তু অ্যাটম সৃষ্টি করেছিলেন, অ্যাটম বোমা। হ্যাঁ, তারপরে তাদের প্রশ্ন ছিল তৃতীয় বিশ্বযুদ্ধটা কি দিয়ে হবে স্যার? তখনই আইনস্টাইন বলেছিল, দেখো তৃতীয় বিশ্ব কি দিয়ে হবে যুদ্ধটা সেটা আমি কিন্তু বলতে পারি না, কিন্তু চতুর্থটা কি দিয়ে হবে সেটা আমি জানি। চতুর্থটা। তা ওরা ছেলেরা জিজ্ঞেস করেছিল কি দিয়ে হবে? চতুর্থ বিশ্বযুদ্ধটা হবে লাঠি আর ঢিল দিয়া। তাহলে তৃতীয়টা যদি হয়, যে দেশ যা কিছু তৈরি করেছে সব কিছু শেষ করে ফেলে ফেলে শেষ করে দেবে। বুঝলে? আর এই যে আমাদের বাইরের যে কান্ট্রিতে ইরান, তারপর এটা ওটা যা চলছে, একভাবে যা চলছে, এ করতে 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 একদিন ঝপ করে আগুন ধরে যাবে, এই জগৎটা শেষ হয়ে যাবে। এবং এই জগৎটাকে শেষ করার জন্য যা যা তৈরি করার প্রয়োজন সব কিন্তু তৈরি হয়ে গেছে, শুধু ছাড়ার অপেক্ষা, ছাড়ার অপেক্ষা। তা সেই জন্য এইরকম একটা অনিশ্চয়তার ভিতরে আমরা ঘোরাঘুরি করছি, ভাবি যে খুব আরাম আছে। রামকৃষ্ণদেবের গল্প যে ওই যে বদ্ধ জীব, অর্ধবদ্ধ জীব, মুক্ত জীব, মাছের গল্প দিয়েছে। যে সময় জেলেরা যায় জাল টানে, যেগুলো খুব শেয়ানা, জালে নিয়ে ফেলে ঘপ ঘপ করে লাফ দিয়ে চলে যায়। আর কিছুগুলি আছে ওই জাল মুখে করে নিয়ে সেই কাদার ভিতরে মুখ ঢুকায়, ভাবে যে খুব নির্জনে আছি, তারপর হড় হড় করে টেনে উঠায়। আমাদের দশা তো তাই, আমরা তো সেইভাবে আছি। তো ওনার বাড়ি তো দত্ত কেন্দ্রীয় হয়, তোমাদের পাশে জন্মস্থান।
আর উনি যেখানে ছিলেন শ্যামপুকুর স্ট্রিটে নজরুলের আহ পত্রিকা অফিসের বড় বাবু ছিলেন, তারপরে একটা ব্যাংকও করেছিলেন। তারপরে লাস্টে গিয়ে ওনার তো ছেলে মারা যায়, একটাই ছেলে ছিল। তারপরে মেয়েটা ছিল, মেয়েটার সাথে আমার কয়েকবার কথা হয়েছিল, বেশি কারোর সঙ্গে কথা বলে না আর ঠিকানা কাউকে দেয় না। তা আমি ফোন নাম্বারটা জোগাড় করেছিলাম, আমার সাথে এক মাতাজির পরিচয় ছিল, ওই যিনি লিখেছেন বইটা প্রমথনাথ ভট্টাচার্য, শঙ্করনাথ রায় ওনার ছদ্মনাম, উনি লিখেছেন ভারতের সাধক সাধিকা, ওই যোগীশ্বর কালীপদ গুহরাই লিখতে বলেছিলেন। তা ওনার মেয়ে ছিল জয়ন্তী ভট্টাচার্য, আমাদের আহ দক্ষিণ কলকাতায় যোধপুর পার্কে ওনার বাড়ি। তো ওনার ওনার বাড়িতেও আমি যেতাম, ওনার সাথে কথা বলে তারপরে ওনার ওই মেয়ের ফোন নাম্বারটা একদিন আমি নিয়েছিলাম। আমি ফোন করেছিলাম, বললো যে আহ উনি তো কারোর সাথে যোগাযোগ রাখে না। সে সময় আমি যেবার ফোন করেছিলাম সে সময় ওনার সত্তরের উপরে বয়স মেয়ের। তারপরে শোনো, এই সমস্ত যারা আসে না, এদের বংশে কেউ বাতি দিতে থাকে না, হ্যাঁ, সব একদমই করে যায়, সব আগে পাঠাই দিয়ে তারপরে নিজেরা চলে যায়। সেই জন্যে স্বামীজি বলেছে যে বংশের মহাপুরুষের আবির্ভাব হয় সে বংশ একদম নির্মূল হয়ে যায়। ওনার শেষে এই বইটা পাণ্ডুলিপি করেছিলেন আহ এই এটা প্রমোদবাবু করেছিলেন, তারপর সেটা প্রকাশ করতে পারেনি। ওনার মেয়ে জয়ন্তী ভট্টাচার্য তিনি এই বইটা কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায় বইটা প্রকাশ করেছেন। আর ইনি ছিলেন ভারতের গুপ্ত যোগী। তো তো এই যে ডক্টর ডক্টর গোপীনাথ কবিরাজের সঙ্গে কথা হওয়ার সময় এ প্রমোদবাবুকে বলেছিল, প্রমোদদা এখানে একটা গুপ্ত যোগী চলে গেল, আপনি তো পঁচিশ বছর ওনার সান্নিধ্য লাভ করেছেন, যা যা দেখেছেন একটু লিখুন, যা শুনেছেন একটু লিখুন। তারপরে প্রমোদবাবু বলেছিল যে গোপীদা, যে দেখেন আমি যা দেখেছি বা শুনেছি, যা প্র্যাকটিক্যাল করেছি তা যদি লিখি মানসি কেউ মানবে না, হাস্যকর। তখনই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেই উত্তেজিত হয়ে উঠেছিল গোপীনাথ কবিরাজ, যে কে মানুক মানুক আর না মানুক তাতে আপনার দরকার নেই, আপনি আর আমি তো মানবো, আপনি লিখুন। তারপরে কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায় ওইটা। আর প্রমথ বাবু ওনাকে কেওড়াতলা শ্মশানে দাহ করা হয়েছে। তা ওনাকে নিয়ে যাওয়ার আগে আমাদের তো মহাশ্মশান দুটো, একটা নিমতলা একটা কেওড়াতলা। তো শ্মশানে উনি যেখানে পড়াবে তার আগে খবর হয়ে গেছিল কি দিক করে ডোম সেই পরিষ্কার টরিষ্কার করে রেখেছিল। তারপরে ওরা যে সময় ওর মেয়ে গেছিল, তো মেয়ে গেছিল, আরো যারা অনুগামী ছিল তারা গিয়েছিল, গিয়ে আহ যে সময় দাহ শুরু হয়ে যায় তখনই হঠাৎ কালীপদ গুহরায় ঢুকেছে। হ্যাঁ, ঢুকে একটা ফুলের মালা আর কি জানি ছুড়ে দিয়েছিল। এবারে সবাই যেই বলেছে ওই যে কালিদা কালিদা, তারপরে আর নাই। তারপরে ওই আধ পোড়া মালা আর ওই কি আমের কি ওইগুলো রেখে দিয়েছিল। আমি অনেক চেষ্টা করেছি সেটা দেখার জন্য, কিন্তু আমি পারিনি। এরা শোনো, এরা সহসা কিছু বলতে চায় না, সহসা কিছু বলতে চায় না। আর এই যে আনন্দময়ী মা যে ধরনের কথাগুলি বলে, তাই বোধগম্য হবে না কারো বোঝার, কিন্তু এই ডক্টর গোপীনাথ কবিরাজ ভিতরে ঢুকে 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 খুঁটিয়ে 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 সেইগুলোকে সহজ করে মানুষকে বুঝানোর মতন করে দিয়েছেন। মালা ছিল তোর নাম, কালীপদ গোড়ার মেয়ের নাম মালা। ওর মেইন কাজ ছিল ঠাকুরমার কাছে শুইতো মেয়েটি, সকালে ঘুম থেকে উঠে ঠাকুরমার পায়ে হাত বুলিয়ে সেই হাত এনে আগে কালীপদ গুহরায়ের আহ মুখে কপালে ধরতে হবে, এই ছিল তার ডিউটি। আর বিশাল রাশভারী লোক ছিল, তো সামনে সহসা কেউ করতে পারত না, আবার বালকের মতন অবস্থা ছিল। এইগুলো কি জানো, এই প্রতিভাগুলি তোমার ভিতরে, আমার ভিতরে, সবার ভিতরে আছে। ঠিক ঠিক মতন তিথি নক্ষত্র ঠিক মানুষের স্পর্শ হলেই ওইগুলো জাগরিত হয়ে ওঠে। উনি তো তোমাদের ফরিদপুরে জেলে স্বাধীনতা সংগ্রামী ওইখানে ঢুকলেন, ওখান থেকে তখন ব্রিটিশ ট্রান্সফার করলো বক্সার জেলে, উড়িষ্যায়, মধ্যপ্রদেশে। সেই বক্সার জেলখানার ভিতরে আর এক কয়েদিকে ভয় দেবে বলে রাত্রিরে আম গাছে উঠেছিল, আম গাছে উঠে সেইখান থেকে লাফ দিয়ে পড়েছে। লাফ দিয়ে পড়ার পরে ওনার এই মোড় ঘুরে যায়। আর উনি গুরুর নাম বলেনি তো, ওনার যে দীক্ষাটা হয়েছিল আমাদের এই শ্রীরামপুরে গঙ্গার চড়ায়, আয়োজক ছিল রাম ঠাকুর, হ্যাঁ, আরো অনেক যোগী ঋষিরা এসেছিলেন। ওনার গুরুই হচ্ছে বাবাজি মহারাজ। এই যে দেখতে পাচ্ছ ছবিটা, দেখতে পাচ্ছ? এই ছবিটা তো বহু পুরনো। শেষে এদের এই যে forty two monks of India ছিল, হ্যাঁ, তা আমি যতটা পেরেছি এদের জীবনী সংগ্রহ করে পড়ে দেখলাম যে আমি যা প্র্যাকটিক্যাল দেখলাম আমার গুরু তাতে কোনো অংশে কম না, সেই জন্যে ওনাকে এখানে বসিয়ে দিয়েছি forty three monks of India. তো আমার স্যাটিসফাইড জন্য আমি এটা করেছি। তো সেই জন্যে আহ এগুলো এই সমস্ত ব্যাপার আলোচনারও না, নিজের যেটা উপলব্ধি সেটা, এই যে পরোক্ষ অনুভূতি আর অপরোক্ষ অনুভূতি, মানে পরের অনুভূতির কথা বলা আর অপরোক্ষ মানে নিজের ভিতর দিয়ে যেটা ফুটে উঠেছে।
আধ্যাত্ম জীবন যে কি সাংঘাতিক, সাধু সাজতে বেশি পয়সা লাগে না, এখন মানে সোয়া দুই টাকা হলে সাজা যায়, কিন্তু সাধু হওয়া যে কি কঠিন ব্যাপার তুমি চিন্তা করতে পারবা? সৃষ্টির বিরুদ্ধে চলা, আল্লাহ তাআলার বিরুদ্ধে চলা। তার কারণ আল্লাহ তাআলা নারী পুরুষ সৃষ্টি করেছে, নারী পুরুষে আকর্ষণ করে, পুরুষ নারীকে আকর্ষণ করে। একটা উত্তাল সমুদ্র, তার মাঝখান দিয়ে বাদ দিয়ে দিতে হবে। সাংঘাতিক, কি সাংঘাতিক ব্যাপার, তুমি ভাবতে পারবা এটা? সেই জন্য স্বামী বিবেকানন্দ বলেছে না, একশো যারাই ধর্মপথে এসেছে প্র্যাকটিস করছে, তার ভিতরে আহ পঁচাশিটা উন্মাদ, হম আর আর পনেরোটা মানে ই আর কি জুয়োচোর, আর না আশিটা জুয়োচোর, পনেরোটা উন্মাদ, আর পাঁচটা পৌঁছায়। এই তো ব্যাপার। আর এখন এই বিজনেসটা খুব বেড়ে গেছে, এই এই ভেদ ধরে এই ব্যবসাটা, নিচ্চালানের ব্যবসা। আমার গুরু আমাকে বলেছিল তো, সুখদেব বাবা, যে ব্যবসাটা খুব বেড়ে যাবে, নিচ্চালানের ব্যবসা, কোনো পরিশ্রম লাগলো না, খাটতে হলো না, ড্রেসপত্র পরে মানুষের দরজায় গিয়ে দাঁড়ালে হাত পাতলে কিছু না কিছু তারা দেয়, জন্য এটাকে নিশ্চালানের ব্যবসা বলে। তা এদের তো রেহাই পাবে না। তোমার ফরিদপুরের একটা গল্প আছে, সে বহু আগে শুনেছি আমি, সেটা হচ্ছে তারক গোসার সময় ওই একটা পুকুর কাটা হচ্ছিল, সেই পুকুরের তলায় কত তিরিশ হাত না পঁচিশ হাত গভীর হওয়ার পর ব্যাঙ বেরিয়েছে। বেরোনোর পরে দেখে যে ব্যাঙের গায়ে সমস্ত জায়গায় কিলকিল কিলকিল পোকা কিলকিল করছে। বড় বড় পণ্ডিত এসে বিশ্লেষণ করে কেউ কিছু বলতে পারলো না। তার শেষে লাস্টে তারক গোসাই কে ডাকা হলো, তারক গোসাই আস্তে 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 নিচে গিয়ে নেমে গেলেন, ব্যাঙটা লাফিয়ে এসে পার পারে পড়ে মারা গেল। তারপরে উনি ব্যাখ্যাটা দিয়েছিলেন, ইনি একজন গোসাই ছিলেন, তার কারণ নিজের কোনো শক্তি ছিল না, আবার চেলা করেছে। এখন নিজেও মরে উদ্ধার হতে পারেনি, ব্যাঙ হয়ে আছে, আর এই চেলাগুলি এই পোকা হয়ে রক্ত খাচ্ছে। তো এত নিদর্শন পৃথিবীর বুকে রয়েছে, সে সত্ত্বেও দেখো মানুষের কোনো চৈতন্য বোধ হয় না। মানুষ কি সাংঘাতিক। এই যে নাভির থেকে নাভি, এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এই যে তিনটে জায়গা, এই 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 পর্যন্ত মন থাকলে সংসার করবে। এই মণিপুর পর্যন্ত সংসার মানে ওখানে খাদ্য খাবার কাম লীলা এই সমস্ত চলে। মনটাকে যদি এই হৃদ পদ্মে তোলা যায়, হ্যাঁ, তাহলে শুধু জ্যোতি দর্শন হয় আল্লাহ তাআলা। আর তারপরে যদি এই বিশুদ্ধাক্ষা গলায় যদি ওঠে, কণ্ঠে যদি ওঠে, সে সময় ওই এক সত্য কথা ছাড়া কোনো কোনো কথা ভালো লাগবে না। ওই আবিজাবি কথা বলতে গেলে সে উঠে চলে যাবে। যাকে তোমাকে একটা যোগের একটা পদ্ধতি শিখিয়ে দেই, এইটুকুনি করো, এতে কোনো অসুবিধা হবে না।
রাত্রে চৌকিতে ঘুমাও তো, সে বাথরুম টাথরুমে না, যে সময় তোমার লাস্ট হয়ে যাবে, তুমি আহ ঘুম ভেঙে ঘরের থেকে বেরিয়ে যাবে, চৌকির পারে উঠে আগে নাকে হাত দিয়ে দেখো কোন নাক দিয়ে শ্বাস বইছে, কোন দিক দিয়ে শ্বাস বইছে, যে দিক দিয়ে শ্বাস বইবে সেই দিকের ওই হাতটা এরকম করে তিনবার ঘুরিয়ে দেবে ওই পাশটা দিয়ে, ওই দিকের পাটা নিচে ফেলবে। আর যখনই কোথাও বাড়ির থেকে বাইরে যাবে, কোনো জায়গায় বাইরে গেলে লক্ষ্য রাখো যে নাকে শ্বাসটা কোন দিকে বইছে, যেদিকে শ্বাস বইছে সেই পাটা আগে বাড়ির বাইরে। দেখো কত কাজ হয় দেখো, এটা যোগের একটা সহজ পদ্ধতি। তোমাকে যে তীব্র শত্রু, যে বড় শত্রু, তার দিকেও যদি একটা পদ্ধতি আছে, দাঁড়িয়ে যদি কথা বলা যায়, সে এসে তোমার বশ্যতা স্বীকার করে নেয়। যে আগে এসে যেতে চেয়েছিলাম তো ওই নভেম্বরে, তা দেশের যা পরিস্থিতি তাতে তো মনে হয় হবে না। হ্যাঁ, মূলটা হচ্ছে বিশাল একটা কিছু হবে, বড় একটা কিছু হবে, তারপরে যদি কিছুটা ঠান্ডা হয়, এইটা সাধারণ জ্ঞানে বুঝে যায়, তা না হলে এর এর কোনো ইয়ে নাই আর কি। মানুষ অন্যায় করতে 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 যে সময় ষোলো কলা পূর্ণ হয়ে যায়, তারপরে বিপর্যয়টা ঘটে যায়, এরকম হবে। তাই যাকে ও সৃষ্টিকর্তার ব্যাপার নিয়ে আমাকে মাথা ঘামানোর দরকার নেই, যার যার ব্যক্তিগত সাবধানতা অবলম্বন করলেই হলো। এখন তিনি কিভাবে লীলা করবেন? তিনি বারে বারে আসেন এই পৃথিবীতে লীলা করার জন্য, শত্রু নিয়ে এসেন, মিত্র নিয়ে এসে, চোর নিয়ে এসে, ডাকাত নিয়ে এসে, সবার প্রয়োজন আছে, সবার প্রয়োজন আছে। এই জন্যই রামকৃষ্ণদেবের গল্প আছে, যে সময় ধুলো ঝড় হয়, হ্যাঁ, আম গাছ কাঁঠাল গাছ কিছু চেনা যায় না, তারপর ধুলো ঝড় থেমে গেলে যদি বৃষ্টি হয়, তারপরে কোনটা কোন গাছ সে বোঝা যায়। এই তো ব্যাপার। সমস্ত মাথা ঘামানে আর ওর সংস্পর্শে যাওয়া যাবে না। হ্যাঁ, ওই সাই দিতে হবে, দেখতে হবে, সাই দিতে হবে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এরকম। কিন্তু সক্রিয় ভূমিকা নেওয়া যাবে না, সেই জগৎ এখন আর নাই অনেক। আমার ছোটবেলায় যেটা ছিল, আমরা যেটা সক্রিয় ভূমিকা নিয়েছি, তা সেই আহ সময়টা এখন নেই। এখন যা পরিস্থিতি, এখন ওই দেশে যে যে পরিমাণে রক্তক্ষরণ হলো, এবং তোমার ফরিদপুর ডিস্ট্রিক্টটা আমার গুরু বলেছেন ফুটি মাছের মতন ঝাঁক এসেছিল এই ফরিদপুর ডিস্ট্রিক্টে, মহাপুরুষের ঝাঁক। আচ্ছা, সেই মাটিটার পরে যা ঘটছে, যা হচ্ছে, এই বেশি দিন আল্লাহ তাআলা কিন্তু সহ্য করবে না, এটা অ্যাকশন হবে।
তবে এই যত যত কর্মফল আছে, একটা জিনিস লাভ করতে হলে সেকেন্ডের ভিতরে ধূলিসাৎ হয়ে যায়, সে হচ্ছে জ্ঞান। তীব্র জ্ঞানে সব পুড়ে ছাই হয়ে যায়। তা সেই জন্য আল্লাহ তাআলার কাছে, ঈশ্বরের কাছে ওই দুটো জিনিস চাইতে হয়। তা তো মানুষ জানে না। হাবি যাবি যা কিছু, এই যে মানুষের যত দুর্দশা, যত আহ রোগ পীড়ে ঘাত প্রতিঘাত, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া। যখনই যেটা তুমি প্রার্থনা করছো সেটা কিন্তু ফাইল হচ্ছে। এইরকম করতে করতে কোটি জমের ফাইল তোমার জমে আছে, স্যাংশন হচ্ছে, যেটা সিরিয়ালে যেটা এসে যাচ্ছে সেটা স্যাংশন হচ্ছে। হয়তো তুমি কম্বল চেয়েছিলে শীতকালে, দেখা গেল গরমের সময় তোমার কান্দে কম্বল। তো এইগুলো সব মানুষের চেয়ে না, চাইতে হয় দুটো জিনিস যা মহাপুরুষরা বলে গেছেন। আমি একষট্টিটা মহাপুরুষের ওই একই কথা শুনেছি, সেটা হচ্ছে চাইতে হয় হে আল্লাহ বা হে ভগবান আমাকে জ্ঞান এবং ভক্তি দাও, জ্ঞান ভক্তি দাও, তাহলে আর কিছু লাগে না। আর রামকৃষ্ণদেব তো আরো একটা টাগ হয়ে গেছে যে মা আমাকে শুদ্ধা ভক্তি দে, এই নিয়ে তোর জ্ঞান, এই নিয়ে তোর বিজ্ঞান, এই নিয়ে তোর সূচি, এই নিয়ে তোর অসুচি, আমাকে শুদ্ধা ভক্তি দে মা। তা যা চাইতে হয় সেটা বাদ দিয়ে সমস্ত হাবি জাবি নোংরা চেয়ে আমাদের ঘর ভর্তি, আগুন ধরবে, হ্যাঁ আগুন ধরবে, এই আর কি করা যায়। সেই জন্যে ভিতরে সবসময়ের জন্য নাম চালাবা, তার দেখবা যে আহ ই হয়ে যাবে। আর ওই যে আমাদের উপনিষদের কথা, সত্যমেব জায়াতে, হ্যাঁ কি সত্যমেব জায়াতে নান্বিতাম সত্যনে পন্থা বিততা দেবযান, আমাদের উপনিষদের সার কথা। মানে যে ব্যক্তি আহ জগতের কল্যাণার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিতে পারে, সমগ্র জগৎ তাহার আপনার হয়ে যায়। হ্যাঁ, আর স্বামীজি বলেছে যে ব্যক্তিতে সত্য, পবিত্রতা, নিঃস্বার্থপরতা বর্তমান, এই তিনটে জিনিস যার সম্বল, সমগ্র পৃথিবী যদি তার বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়, একা একাই সেই সম্মুখীন হতে পারে, মোকাবেলা করতে পারে। তিনটে জিনিস যার সম্বল। তা এখন আমাদের সেই জ্ঞান তো আমাদের নেই, আমরা খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, মামার বাড়ি এসেছি, আমাদের যে চলে যেতে হবে, এ বোধটা জাগানোর জন্য আল্লাহ তাআলা দেখো করোনা পাঠিয়ে দিল, দেখে যাতে একটু চৈতন্য হয়। হ্যাঁ, করোনাটাকেই কিন্তু তিনি তিনি সেই রূপ ধরে এসেছিলেন এই মানুষের এই বিপর্যয় এর ভিতরে ঢুকে যদি একটু চৈতন্য করা যায়। প্রতিনিয়ত আমার ঠাকুর বলে গেছে, কোনো সময় ভেবো না তোমার ইচ্ছা কিছু হয়, যা হইতেছে তাহার ইচ্ছাই হইতেছে, তাহার ইচ্ছাই মঙ্গল। এখন রাত, কালকে দিন হবে। আনন্দময়ী মা বলেছে জগৎ কিন্তু গতিময়, চলতে থাকবে না। সেই জন্যই তো অসুখ বিসুখের ভিতরে ঈশ্বরের করুণাটা বোঝা যায় বেশি।
রোগ পীড়ের ভিতরে তার করুণাটা বেশি উপলব্ধি করা যায়, তাহলে সুস্থ সবল থাকলে উপলব্ধি হবে না ব্যাপারটা। এই যে যে ঘরে বসে কথা বলছি, বাইশটা দিন এখানে শুয়েছিলাম, তবে একটা সেন্স আমার ছিল যে আমাদের শাস্ত্রে আছে এবং ঠাকুরও বলেছে, আহ সদ্গুরুর আশ্রিত হলে ঠিক দেহ যার আগ মুহূর্তে সেই সদ্গুরুর দর্শন দিতেই হবে। যে রূপে দীক্ষিত করেছিল সেই রূপ ধরে শিষ্যের কাছে আসতে হয়। তা আমি এইটা শুধু লক্ষ্য রেখেছিলাম। দেখলাম যে না, আমার এই কয়দিনই কোনো ফিলিংস হলো না, বললাম না আমার আয় ফুরায়নি, সাবধানে। আর ওই যে আরেকটা কথা আছে না, আমাদের যত সমস্যা হয় প্রয়োজনের বেশি কথা বলবো না, যতটুকুই প্রয়োজন তার বাইরে কথা বলবো না। সেই জন্য রামকৃষ্ণদেব বলেছে, অনেক কথায় অনেক দোষ, ভেবে চিনতে কথা কোষ। আর আধ্যাত্ম জগতে এগোতে গেলে তো বাক্য মানে খুব সাবধানে বলতে হবে। যত তুমি কথা বলবে তত তোমার শক্তির অপচয়, মিথ্যা বেরিয়ে যেতে পারে। সেই জন্য আধ্যাত্ম লাইনে যারা যারা উন্নত তারা বেশিরভাগই মৌনব্রত অবলম্বন করতে, কেউ দুই মাস তিন মাস, কেউ এক বছর তিন বছর। আমি তো করে দেখেছি ভিতরটা কত আনন্দিত হয়। আমি তো বারো বছর সপ্তাহে একদিন করে, আবার ওই একদিন কিন্তু বিশাল উৎপাত চলে প্রকৃতির। এই যে যে ঘরটা দেখেছো কোনো জায়গায় টিকটিকি নাই, ওই দিন খেতে বসেছি ঘরের ভিতরে দাম করে দুটো টিকটিকি থালায় পড়ে গেছে, মাথার ঘরে লাফ দিয়ে পড়েছে। এই চৌকির পারে এখানে সাপ ঢোকার কোনো জায়গা নেই, ওই যে ঘর চিতে সাপ এসে শুয়ে আছে, নাকের ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছে। তাহলে একদিনে আমি এই উপলব্ধি করলাম, তাহলে যারা দীর্ঘদিন যারা এগুলো করে তাদের কি সহ্য করতে হয় তুমি চিন্তা করতে পারো, কতটা সোজা। আর আর একটা উৎপাতে কিছুদিন আমাকে ধরেছিল, সেটা পূর্তিটা এই যারা যারা ঠিক ঠিক ব্রহ্মচর্য পালন করতে যায় তাদের এগুলো ধরে। আমাদের এই রাত্রে এই নাইটে কিছু জিন পরীর আবির্ভাব হয়, হ্যাঁ, এই টেস্ট করার জন্য। এই যারা এই সমস্ত গুলো করছে, আমাদের সব থেকে মূলধন হলো তো বীর্য, সেইটাকে কন্ট্রোল করা হচ্ছে ব্রহ্মচর্যের মূল। আজ ব্রহ্মচর্যের অভাবেই জগতের কিন্তু এই দশাটা। ঠিক ঠিক যদি ব্রহ্মচর্য কেউ পালন করে সংসারে ঢোকে, তার দ্বারা যে উৎপাদিত সন্তান তারা জগতের কল্যাণ করে, করতেই হবে। আর যে নারীকে নেওয়া হয় সে নারী জীবনে শান্তি পায়। তুমি নারীর দেখো দেহের একটা ধর্ম আছে, সেটা তুমি সোনা দানা টাকা পয়সা গহনা গাটি দিয়ে তুমি ঢেকে রাখো, কাজ হবে না। যদি ঠিক ঠিক মতন যে পুরুষের কাছে এসেছে সেই পুরুষ যদি ওই মাসের ওই দেহের চাহিদা না মেটাতে পারে, তাহলে সংসার গেল শেষ হয়ে। তা এখন ছেলেগুলো ব্রহ্মচর্যহীন, মেয়েগুলো ব্রহ্মচর্যহীন। তুমি ভালো আশা করো কি করে এখানে?
দেখবা যে তোমার ওই দেশে কিছুটা আছে, এই দেশে আমি ওই দেশে আমার বাড়িতে যে নারকেল গাছ ছিল, মাঝে মাঝে আমি নারকেল গাছের এই একটা গাছে উঠে গাছের এই ডালের পথে ও ডালের পথে চলে যেতাম, দিয়ে আবার নামতাম। আর এই দেশের গাছ মাজায় দড়া দিয়ে গাছ ঝরে, একটা ডাগো যদি এরকম টান দেয় ফট করে ছিঁড়ে যায়। তা ডাগর গোড়ায় নারকেলের খান্দিগুলি থাকে, একটু জল হওয়ার পরে ওই ডাগর পরে থাকে তো একটু ভার হলে ডাগরটা ফস করে নেমে যায় নিচে, তখন ওই গাছের সঙ্গে ওই খান্দির জয়েন্ট অনেকটা কমে গেল। ওই যে নারকেলগুলি পূর্ণ হলো না, ও তো আর ভালো ফল হবে না। তা আমাদের এই মনুষ্য জীবনটাও এরকম হয়ে গেছে, ধৈর্য নেই, তারপরে সহিষ্ণুতা নেই, তারপরে এই যে ঠিকঠাক মতন ব্রেন খুলছে না। এর একটাই কারণ হচ্ছে ব্রহ্মচর্যের অভাব। আমি যদি যাই একটা নিগমানন্দ লেখা একটা ব্রহ্মচর্য সাধন একটা বই তোমাকে দিয়ে আসবো আর কি ভাবছি। ও ও সংসার করেও ব্রহ্মচর্য পালন করা যায়, সেই পদ্ধতি উনি করে গেছেন। না না, এই দেশে ছিল না, কলেজ স্ট্রিটেও পাওয়া যাচ্ছিল না, মহেশ লাইব্রেরিতে কয়টা পাওয়া গিয়েছিল। তারপর রিসেন্টলি আমার হালি শহরে ছাপিয়েছে, আমি দশখানা এনেছি, হ্যাঁ, তোমাদের দেশের জন্য কয়েকজনকে দেবো বলে। এখন কি হবে জানি না, আহ ভগবানের কি ইচ্ছা। এবার যা পরিস্থিতি, এবার তো আর ইয়ে নাই, মানে এই যে ভিসা ভিসার গন্ডগোল না হলে আমি জীবনের আশা করি না। আমি মৃত্যু তো একবার মরবো, দুইবার তো সেকেন্ড বার মৃত্যু হবে না তো। তা সেই জন্য এখন এই ইসের প্রশাসনের ব্যাপারটা আবার হয়তো আটকে যেতে পারে। আর আমার ফেব্রুয়ারিতে আর একটা চোখ আমি অপারেশন করবো, বাটায় অসুবিধে ছানি বেশি পড়েছিল, ওটা তো গত জানুয়ারিতে করেছি, আর এইবার ডানটা করব। তো ভাবছিলাম তোমাদের ওই সঙ্গে ঘুরে এসে দেখা করে এসে তারপরে করবো, কিন্তু এখন যা পরিস্থিতি তত মনে হয় এবার অফ দিতেই হবে, উপায় নেই। ঠিক আছে, দেখা যাক মালিকের ইচ্ছা। আমার তো বলে গেছে তুই কোনো সময় ভাববি না যে তোর ইচ্ছায় কিছু হয়, সবই তার ইচ্ছায় হচ্ছে। তারপরও কুরকুর কুরকুর করে ওঠে নিজের ইচ্ছাটা। চিনতে পারো, চিনতে করতে পারো? সমাধি না হলে অহংকার যায় না। যত সময় সাধন ভজন করে সমাধিতে না পৌঁছে যাচ্ছে অহংকার যাবে না। আবার যতটুকু সময় সমাধি হবে ততটুকু সময় অহংকার সরে যায়, আবার যেই তোমার চেতনা হবে এসে ধরবে। এই তো ব্যাপার। ওই পদ্ধতিটা করো। এই তো এই যে এই যে আমি চৌকির পর থেকে নামছি তো, এখন এই নাকে হাত দিয়ে দেখবা কোন নাক দিয়ে শ্বাস বইছে, যে নাক শ্বাস বইছে এরকম তিনবার ডলা দিয়ে এই পাটা এখানে দেওয়া, দিয়ে বেরিয়ে যাওয়া। আর যে সময় বাড়ির থেকে যখনই যা বেরো, টাকায় গিয়ে ঘরের থেকে যখনই বেরোবা দেখবা কোন নাকে শ্বাস বইছে, সেই সেই পাটা আগে বাইরে দেবে। আর আহ, যদি যা হয় তাহলে মরণের আগে, দেহ চলে যাওয়ার আগে তিরিশ থেকে একত্রিশ খানা চিহ্ন ওঠে বডিতে, সেটা তোমাকে এই করে দিয়ে আসবো আর কি মোবাইলে, জানি না নেবে কিনা নেবে। ভালো থেকো সবাই, হ্যাঁ ভালো থেকো, ছাড়লাম তাহলে।
আচ্ছা।